লাস্ট দুই তিন দিন আগে আমাদের পুরনো বাড়ির পুকুরে সেচ দেওয়া হয়েছে পুকুর থেকে মাছ ধরার জন্য। পুকুরের পানিগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা বিশেষ করে হচ্ছে সেচ দেওয়া হয়েছে। যেহেতু বৃষ্টির সময় চলে আসছে, এখন পুরনো ময়লা পানিটারে ফেলে নতুন করে পানি রিজার্ভ করা হবে। যাই হোক, মোটামুটি আমাদের পুকুরটা সেচ দেওয়া শেষ পর্যায়ে বলতে পারেন। সবাই নেমে গেছে পুকুরে মাছ ধরার জন্য। এদিকে দেখেন শুভ হচ্ছে প্রথমেই জীবিত মাছগুলারে সংগ্রহ করতেছে, যেই মাছগুলারে হচ্ছে আমরা আমাদের মনস্টার ফিশগুলারে খাওয়াবো। আর এইখানে দেখেন কত বড় একটা মনস্টার ফিশ ঘুরতেছে। এই মাছটারে কি আমরা নিয়ে আসবো নাকি আমাদের ফার্মের জন্য? এই পুকুরটার ভিতরে অন্য মাছের তুলনায় মনস্টার ফিশই অনেক বেশি, যেমন হচ্ছে দেশীয় শোল মাছ, গজার মাছ ও অন্যান্য কিছু মাছ আছে। এর সাথে সাথে হচ্ছে কিছু ক্যাটফিশ আছে অনেক বড় সাইজের। তো এখন হচ্ছে টার্গেট এই পুকুরটা ঠিক করে নতুন করে আবার পুনরায় মাছ ছাড়া হবে। এই জন্য এই পুকুরের যত মনস্টার গোত্রীয় মাছগুলো আছে তাদেরকে হচ্ছে ধরে ফেলা হইতাছে। এইদিকে দেখেন ইমনের হচ্ছে পায়ে একটা মাছ বেজছে, যেই মাছটাও তোলার চেষ্টা করতেছে, প্রায় অনেকক্ষণ যাবত তুলতে পারতেছে না। তো ফাইনালি দেখেন ও মাছটা তুলে ফেলছে। আমরা যখন ছোট ছিলাম এই পুকুরটা আমাদের কাছে অনেক বড় মনে হইতো, কিন্তু এখন দেখেন আমাদের কাছে মনে হয় যে এই পুকুরটা খুবই ছোট। মোটামুটি সবাই মাছ ধরতেছে, এর মধ্যে হচ্ছে জাহিদ সবচাইতে মাছ ধরা এক্সপার্ট। আপনারা হয়তো বা আমাদের অন্যান্য যে মাছ ধরার ভিডিওগুলো আছে ওইগুলাতে দেখছেন জাহিদ অনেক বড় বড় কিছু মাছ ধরছে। আর এইদিকে শুভ শুভর মতো শুধু শুধু ছোট মাছগুলারই ধরতেছে। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের মনস্টার ফিডের ফিডিং এর জন্য এই মাছগুলো আমরা সংগ্রহ করছি। মোটামুটি এইখানে অনেক ধরনের মাছই আছে, এর ভিতরে বিশেষ করে শোল ও গজার মাছটা একটু বেশি আছে। তো মোটামুটি দেখেন দেখা যাইতেছে ইমন আরো একটা গজার মাছ ধরে ফেলছে। আলহামদুলিল্লাহ এই মাছটাও খুব বড় ছিল। আর যেহেতু এই পুকুরটা অনেক বছর পরে হ্যাঁচা হইছে, এই জন্য এই পুকুরে এমন কিছু মাছ আছে যেই মাছগুলা সচরাচর দেখা যায় না। এত বড় কই মাছ আমি আমার জীবনে হয়তোবা কখনোই দেখি নাই। জাস্ট একটু দেখেন একটা কই মাছ কত বড় হইতে পারে। জাহিদ হচ্ছে এটা নিয়ে আসছে দেখানোর জন্য আমারে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট দেশি কই মাছগুলো এত বড় সচরাচর হয় না, যেহেতু এই পুকুরটা অনেক বছর সেচ দেওয়া হয়নি আমি বললাম, এই জন্যই হচ্ছে এই মাছগুলো এত বড় হইতে পারছে। আর কই মাছ সচরাচর এক পুকুরে বসবাস করে না, যখনই হচ্ছে বর্ষার সময় আসে মেঘের গর্জনের সাথে ওরা হচ্ছে এক পুকুর থেকে আরেক পুকুরে শিফট করে হচ্ছে ডিম পাড়ার জন্য। তো মোটামুটি এই প্রসেসটা অনেকেই হয়তোবা জানেন, যারা বিশেষ করে গ্রামে থাকেন তারা খুব ভালোভাবে হয়তোবা জানেন এই ব্যাপারটা। যাই হোক, মোটামুটি মাছ ধরা অনেকটাই কমপ্লিটের দিকে বলা যায়। শুভ আর হচ্ছে ইমন ওই বড় মাছটারে তাড়া করতেছিল ধরার জন্য, আর শুভ ছাড়া মনে হয় না এই মাছটা কেউ ধরতে পারবো। আর ইমন মোটামুটি ওরে ভালোই সাপোর্ট দিতেছিল, সবাই এই মাছটা ধরার জন্য অপেক্ষা করতেছিল। আর দেখেন সবার সামনে দিয়ে মাছটা যাইতেছিল, কিন্তু কেউ এরকম ভাবে ধরার সাহস দেখাইতেছিল না, কারণ ক্যাটফিশে হচ্ছে বিষাক্ত কাঁটা থাকে, যেই কাঁটার হচ্ছে গাই খাইলে মানুষের কি হইতে পারে এটা যারা খাইছে তারাই খুব ভালোভাবে জানে। ফাইনালি ইমন হচ্ছে ক্যাটফিশটারে সুন্দরভাবে ধরে ফেলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।